Jhenaidah চার আসনে নির্বাচন পরবর্তী সহিংসতার ঘটনা ঘটেছে। স্বতন্ত্র প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজের প্রধান নির্বাচনী কার্যালয়ে হামলা চালিয়ে বাবা ছেলে সহ চারজনকে কুপিয়ে ও পিটিয়ে আহত করা হয়েছে। শুক্রবার সকাল সাড়ে এগারোটার দিকে শহরের থানা রোডে এ ঘটনা ঘটে। আহতরা হলেন জাবেদ আলী, মোহাম্মদ আলী জিন্না, খোকন হোসেন ও তার ছেলে ইবন হোসেন। তারা সবাই ফিরোজের সমর্থক বলে জানা গেছে। গুরুতর আহত তিনজনকে যশোরে এবং একজনকে ঢাকায় পাঠানো হয়েছে।
কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
স্থানীয়দের দাবি, নির্বাচনে পরাজয়ের পর প্রতিদ্বন্দ্বী পক্ষের সমর্থকরা অফিসে হামলা ও ভাঙচুর চালায়। অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজ অভিযোগ করেন, আগে থেকে জানানো হলেও পুলিশ দেরিতে ঘটনাস্থলে পৌঁছায় এবং হামলাকারীদের গ্রেপ্তার করা হয়নি। তবে কালীগঞ্জ থানার ওসি জানান, অভিযুক্তদের শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।